গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বেজেছে সকাল ছটা। তো দেখলে তো কেমন মেঘ করে রেখেছে, তো বৃষ্টি আসবে। তার রাতে আগের দিন বৃষ্টি হয়েছিল, তারপরে সকালেও মেঘটা অন্ধকার করে রেখেছে আর এরকম মেঘ দেখাচ্ছে বৃষ্টি আসবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে দেখো, তো হাজব্যান্ড ডিউটি যাবে, তার জন্য সকাল সকাল আলু ভেজে দিলাম, মুড়ি খাবে। তো আলু ভাজা আর ওই শসা দিলাম, আর কালকের যে দুধটা ছিল সেই দুধটা গরম করে দিলাম। তো মুড়িটা খেয়ে ও ডিউটি চলে যাবে। তারপরে আমি দেখো এই যে বিছানা চলে এসেছি বেডরুমে, বিছানাটা এখন গোছাবো। তো ঘুম থেকে আমি উঠে গেছি, তো আগে উঠেছি, তারপরে মেয়ে কিছুক্ষণ পরে উঠলো। এই যে বিছানাটা আজকে ভাবলাম যে একটুখানি বেড মানে বিছানাটা ডিপ ক্লিন করব। তো বিছানাটা কিভাবে আমি ডিপ ক্লিন করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, আর যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এদিকে দেখো মশারিটা আমি ভাঁজ করে আমি প্যাকেটের মধ্যে রেখে দিলাম। তো ওইখানটাতে আমি রেখে দিই, ওইদিকে আমাদের একটা মানে হ্যাঙ্গার করা রয়েছে, সেই জন্য ওখানেই রেখে দিলাম। আর বেডরুমটা আমি একটুখানি চেঞ্জ করেছি, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি খাটটাকে, আমার খাটটা অন্য দিকটাতে ছিল খাটের মাথাটা, তো সেটাকে আমি এখন পশ্চিম দিক থেকে করে নিয়েছি। তারপরে আমার এই ওয়ার্ড্রপ শোকেস সবগুলো একটুখানি এদিক ওদিক জায়গা বদল করে দিয়েছি, তো তার নিয়ে একটুখানি বেডরুমটা হচ্ছে লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো পরে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো এদিকে দেখো আমি যে বিছানাটা ডিপ ক্লিন করবো বলে দেখো, তো সবগুলো তো তুলে এলাম, তো আমি বিছানা থেকে তুলতে পারিনি, একা হাতে করছি তো, একা হাতে ভিডিও বানাচ্ছি, এরকম করে তুলতে পারিনি, তাই জন্য তো সবগুলো সরালাম। আর এইদিকে দেখো, আর খাটের এই দিকটাতে এত নোংরা হয়ে গেছে না, কি বলবো তোমাদের। তারপর নোংরাটা আমি ওই যে ঝাড়ু দিয়ে, ওই বেড ঝাড়ু দিয়ে সেটা দিয়ে, আর বেড ঝাড়ুর কাঠিগুলো আছে সরু সরু, তো কাঠিগুলো এরকম করে ঢুকিয়ে এরকম করলাম, তো পরিষ্কার হয়ে গেল। আর তারপরে ওই যে আমার গদিটা আছে, ওই গদিটা আমি কভার করে দিচ্ছি। আর তোষকগুলো কেন বলো তো, কোনো চাদর আমি পাতিনি গো, এটা তোষকগুলো রোদে দেওয়া হয়েছিল, তো রোদে দেওয়ার কারণে ওই তোষকগুলোকে পাতা হয়নি।
পেতে তারপরে চাদর চাদর পেতে দিলাম, বিছানা চাদর পেতে দিয়ে বালিশ দিয়ে সাজিয়ে দিলাম। তো আমার বেডরুমের লুকটা খানি চেঞ্জ হয়ে গেছে অনেকটা, এখন দেখতে সুন্দর লাগছিলো। আর এদিকে দেখো মেঘ বলেছিলাম যে সকালে মেঘ করেছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো সকালের বাসি কাজ সেগুলো তো সব করতে হবে, তাই না? বৃষ্টির জন্য তো আর কাজ আমাদের থেমে থাকবে না, তার কাজটা করতে হবে। তো এদিকে এখন দেখো আমি ওই সব বিছানা ঘর ঝাড় উঠান ঝাড় সব দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে ফুল তুলতে চলে এসেছি। তো ফুলটা তুলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে চান করব, চান করে পুজো করবো। তো মেয়ের স্কুল আছে আর হাজব্যান্ড ডিউটি চলে গেছে, সেই জন্য আলু ভেজেছিলাম, টিফিনটা আর অত বানাতে হবে না। তো মেয়ে ভাবছি যে স্কুলে যাবে, ওর জন্য একটুখানি একটু পরোটা বানিয়ে দেবো। তো সুজির পরোটা বানাবো ভাবছি, দেখি। আর এদিকে ফুলটা তুলে ধুয়ে আমি ঘরে রেখে চলে এলাম। আবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। তো কী বলতো বন্ধুরা, আমি হচ্ছে না যখনই বাসন ধুই বলতে গেলে ঠাকুরের বাসন আমি প্রত্যেকদিন এরকম পরিষ্কার করে ভালো করে বাসন ওই একদিন ধুয়ে নিয়ে তারপরে আবার সে কবে বৃহস্পতিবার আসবে তবে বাসনগুলো ধোবো, আমি এটা করতে পারি। আমি কী ভাবি যেন আমরা যেমন খাই তো আমাদের খাবার বাসন প্রত্যেকদিন ভালো করে পরিষ্কার করি, সেরকম ঠাকুরের বাসনগুলো আমি পরিষ্কার করে রাখি। তো আমার বাসনগুলো সবসময় যেন চকচক থাকে। তো এমনি একটু ভিম জেল আর বালি আর পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে নিলে সুন্দর হয়ে যায়। আর একটু সামান্য তেঁতুল থাকলে আরও ভালো হয়। আর এদিকে দেখো ব্রাশ করতে করতে এবারে স্নান করবো। তো ব্রাশ করতে করতে সার্ফে জামাগুলো ভেজানো ছিল সেগুলোকে কাচবো। তো মেয়ের স্কুলের ড্রেসগুলো প্রত্যেক দিন করে আমি কেচে দিই, ঘেমে যায় বলে তাই। তো ডবল ডবল ড্রেস আছে বলে কোনো অসুবিধা হয়নি। তো ওগুলোকে আমি ভালো করে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে নেবো, তারপরে কেচে নেবো। আর এখন ওই যে আমি বাসন ধুয়েছিলাম ঠাকুরের বাসন, তো সেই জন্য দেখো না বালি এগুলো হয়ে গেছে। তো ওই জন্য খালি আগে জলটা দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে জামাগুলো কেচে নেবো। আর এইদিকে আমি তো রোজ জানো যারা আমার ডেলি ব্লগ দেখো, আমি তো প্রত্যেক দিনে জামা কাপড় প্রত্যেক দিন কেচে নিই, আমি রাখি না এরকম করে যে দুদিন তিন দিন পাঁচ দিন জমা হবে তারপরে কাচবো, এরকম আমি কাচতে পারি না। তো এদিকে দেখো এখন চান টান করে চলে আসলাম। সুজির পরোটা বানাবো। সুজিটাকে আমি আগে রান্না করে নিয়েছি। রান্না করার পরে দেখো ভালো করে মেখেছি, মেখে নিয়ে এরকম গোল গোল লেচি কেটে এবারে রুটির মতো বেলে নেবো, দিয়ে এবারে ভাজবো। ভাজতে দিয়েছি। এইভাবে করলে না সুজির রুটিটা যারা খায় না কোনো দিন সুজি, তা খেতেও ভালো লাগবে। আর এটা রুটিটা সবসময়ের জন্য নরম থাকবে। আমি যে ঘি দিয়ে ভেজে দেবো, তো সাদা তেল দিয়েও ভাজতে পারো, ঘি দিয়েও ভাজতে পারো। প্রথমে কটা ঘি দিয়ে ভেজে দিলাম মেয়ের জন্য। আর আমি যেহেতু ঘি খাই না, আমার ভালো লাগে না, তো আমি সেই জন্য আমার জন্যই সাদা তেলে করে ভাজছি। আর আলু ভাজা রয়েছে আর মিষ্টি আছে। আর আজকে ভাবলাম যে আর সবজি দিয়ে আর পনির আছে সেটা দিয়ে বানাবো।
তো ওইটা আমি পরে বানিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এদিকে দেখো এখন মেয়ে স্কুলে চলে গেছে ও, তারপর আমি এগারোটা বাজছে এখন, তো টিফিন খাবো, এই যে চলে এসেছি। দেখো টিফিনে মেয়ে স্কুলে গিয়েছে, ভাত খেয়ে দেখো ভাত অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে। তো আমি দেখো পরোটাটা খাবো, তার সাথে ওইদিকে আলু ভাজা নিয়েছে, আর এই পনির মিক্স ভেজ যেটা হয়, পনির ফুলকপি গাজর ক্যাপসিকাম ডিম সব দিয়ে করে না, আমি এটা করেছি কাজু কিশমিশ দিয়ে আর একটুখানি সামান্য টক দই, বাস এইটুকু মশলা দিয়ে করেছি, কিন্তু ওটা হেভি খেতে হয়। আর এদিকে দুপুরে রান্নাটাও করে নিয়েছি, তো ভাত ডালগুলো তো আগে তো হয়ে গেছে, দেখলে মেয়ে খেয়ে গেছিলো। আর এই যে মাছের ঝোলটা এখন করছি, এটা করে নিই। তারপর এটা করে নিয়ে আমি খেয়ে একটুখানি রেস্ট করলাম। আর এদিকে দেখো পুজোর আগেই আমাদের ঘর সব রং করা হচ্ছে, তো নতুনত্ব হয়ে যাবে আমাদের ঘরটা। তো আমাদের ভাড়া বাড়ি এটা, তো মালিকই বললো যে জানলা দরজা এগুলো সব কালার করে দিতে। তো আমরা বলেছিলাম মালিককে, তখন ঠিক আছে, ওরা ওদের দরজা জানলা সব কালার করলো, তো তখন আমাদেরটাও করে দেবে। তো ঘরের লুকটা কিন্তু অন্যরকম হয়ে গেল পুজোর আগে। আমার পুরো মানে ঘরটা কালার করলাম, তো রং জানলা দরজাগুলো খুব ভালো লাগছে। আমার ঘরটা আবার নতুন একটা লুক দিবে ঘরে। তো পরে তোমাদের সাথে পরে শেয়ার করে নেবো। আর এদিকে যেহেতু রবিবার, তো মেয়ের ড্রয়িং স্কুল আছে, আর সেই সময় একটা না পার্সেল চলে এসেছে। ব্যাস মানে পার্সেলটা নিয়ে মেয়ে একটুখানি দেখবে বলছিলো, আমি বললাম না আগে তুমি ড্রয়িংয়ে যাও, আর অতদিন ড্রয়িং যায়নি, এক মাস হলো, তো আজকেই প্রথম যাচ্ছে। সেই জন্মাষ্টমীর পর থেকে ও আর ড্রয়িং ক্লাসেই যায়নি। শরীর খারাপ, জ্বর হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই করেই পরীক্ষা হলেও যাওয়া হয়নি। তাই আজকে গেল প্রথমে। আর এই যে যাওয়ার পরে দেখো খাটের এই যে বিছানাগুলোর অবস্থা কী করে গেছে, এগুলো এখন আমি সারাদিন এইসব করে বেড়াই জানো। বিছানাগুলো ঘরে সবসময় গুছিয়ে পাটিয়ে পরিপাটিভাবে রাখি, তো আমি এইভাবে গুছিয়ে রাখি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাক্ষণ আমার কাজ এই যে ঘর বাড়ি গোছানো, পরিষ্কার পরিপাটিভাবে রাখা, এইসব রান্না করা, আর এই যে ব্লগ বানানো, এই তো কত কষ্ট হয় বলো তো, সারাদিন ধরে কাজ আর কাজ। তো তোমাদেরকে একটা কিছু কথা বলছি বন্ধুরা, তো আমি যখন এখন যে লাইভ করছি না, লাইভে আমার খুব ভালো বন্ধু অনেক হয়েছে, তো সে বন্ধুরা খুব কমেন্ট করে, এখন খুব সুন্দর লাগে। তাদের কোনো চ্যানেল নাই, কিন্তু তারা খুব ভালো, আর বললেই ওরা লাইক করে দেয়, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেয়, খুব ভালো। কিন্তু অন্য যে বন্ধুরা আছে না, আমার ভিডিও যেগুলো দেখে, মানে যারা যাদের চ্যানেল আছে ইউটিউবে, তারা তো কেউ বলতে গেলে আমার ভিডিও দেখেই না, আর আমার সেরকম ভিউসও হয় না যে আমি তোমাদেরকে বলবো। তো সেরকম কোনো ভিউসই নেই, ভিডিও সেরকম ভাইরাল হয় নাই। তো যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে উদ্দেশ্য করে বলছি বন্ধুরা, তোমরা যদি দেখ ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে লাইক করে দিয়ে, আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পুরানো বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখছো বা যদি ভালো লাগে তো নিজেরা দেখো বা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তো তাতে হলে আমারও একটু উপকৃত হয় আমি। তো সেই জন্যই বললাম বন্ধুরা তোমরা ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর এদিকে দেখো সব বিছানাগুলো সব আমি গুছিয়ে রাখলাম। আর এদিকে বাইরে বাইরে কত কিছু রোদে দেওয়া রয়েছে, পর্দাগুলো দেখো সব খুলে রেখেছি, কাচা হয়নি, কাচবো পরে একদিন। আর সব খেলনাগুলো সব মেয়ের ধুয়ে সব সার্ফ দিয়ে ধুয়েছিলাম, সব আবার রোদে দিয়েছিলাম শুকাতে। এখন তো বিকেল হয়ে গেছে, তো এখন সবগুলো আবার ঘরের মধ্যে তুলে নিতে হবে। আর এদিকে দেখো বাইরে থেকে লুকটা তোমাদেরকে দেখাই আমার বাড়ি। তো বাড়ি দেখো দরজাগুলো কালার করে নিয়েছে, আর জানলাগুলো কালার করছে রান্নাঘরের ওই দিকটা। কেমন লাগছে দেখতে বলো তো? খুব সুন্দর লাগছে না? পুজোর আগে আমার ঘরের ভোল্ট পাল্টিয়ে দিলাম একবারে, কালারটা সুন্দর লাগছে। ভেতরের কালার ঠিক আছে, শুধু বাইরে ওই দরজাগুলো সবসময় বৃষ্টি পড়ে তো, বৃষ্টি ঝড় আলো ধুলোবালি পড়ে বলে একটুখানি কেমন হয়ে গেছে, ডিসকালার মতো হয়ে গেছে। এখন খুব সুন্দর হয়ে গেলো। পুজোর আগে করলো না, আমার মনটা আবার খুব আনন্দ হয়ে গেলো আর খুব ভালোও লাগলো। তো পুজোর আগে আমার ঘরটা বেশ নতুনত্ব হয়ে গেল, ঘরের লুকটা পাল্টে গেল। আর এদিকে দেখো এইখানটাও রং করেছিল ডাইনিং রুমটাতে, এখানটাতে। তো ওরা ভিতরে বাইরে দুদিক থেকে ঢুকে করছিল, তো সেই জন্যে খাটে খাটু বিছানাতে তোষক মোষক সব উঠিয়ে দিয়েছিল, জামা কাপড় সব ভাঁজ করে ওখানে রেখে দিয়েছে। তো ওগুলো আবার গুছিয়ে আমি রাখলাম, তারপর সন্ধে টন্ধে দিলাম। এদিকে দেখো আবার মেয়ে চলে এলো ড্রয়িং ক্লাস করে। তো কী নিয়ে এসেছে দেখো হাতে করে, মোমো। ও যখনই যায় ড্রয়িং ক্লাস করতে মোমো নিয়ে আসে, আর ওটা খেয়ে নিলেই ব্যাস ও রাতে ওটা খাবার হয়ে গেল, ডিনার আর খাবে না ও। আর ওই যে বলেছিলাম যে অনলাইনে একটা পার্সেল এসেছিলো, হ্যাঁ ওর নেল এক্সেন্স যেটা হয় সেটাই এসেছিলো। তো ওইটাকে ও তখন থেকে এক্সাইটেড হয়ে আছে যে কখন খুলবে। ও নিজে অর্ডার দিয়েছিল তো, আর দেখলাম যে ভালোই আছে প্রোডাক্টটা, খুব সুন্দর হয়েছে। এই আঠা ফাটা কী সব দিয়েছে, আমি নেল এক্সেন্স মানে তো আমি অত বুঝি না, তো মেয়ে জানে, ও দেখেছে ওই করবে পুজোর সময়, সেই জন্য আগে থেকে অর্ডার দিয়েছিলো, চলে আসলো। ও খুব আনন্দ হ্যাপি হয়ে গেল যে এগুলো আমি এখন করতে পারবো। দিয়ে আমাকে বলছে তোমারও হাতে আমি করিয়ে দেবো। আমি বলছি না, আমি আমার বড় নখ থাকলে অস্বস্তি লাগে, আমি কোনো কাজ করতে পারি না। তো এগুলো সব ও নিয়েছে, খুব ভালো হয়েছে তো বললো। তো এই পাশে এখন মোমো খাওয়া শুরু করে দিয়েছে মেয়ে। তারপরে আমাকে বললো যে তুমি খাবে নাকি? আমি বলছি ঠিক আছে দাও, দুটো প্যাকেট নিয়ে এসেছিলাম, দুজনে খেয়ে নিই, তাহলে এখানে আমাদের ডিনার করা হয়ে যাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক করে দিও আর পাশে থাকো। ততক্ষণ সবাইকে বাই, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে আর অন্য একটা ব্লগে।